আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে ভিউয়ার্স। আর এটা হচ্ছে মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান, আর বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। আমাদের লোকেশন অনুযায়ী আসতে হলে এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ। আর দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে পোশাক মেলা, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে হলেও এই ডিজাইন এই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সরাসরি শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না, 159 নাম্বার যেটা থাকবে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ল্যাভেন্ডার কালার ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, ডলারের কাজ থাকবে, নিচে দামানটাও কিন্তু একেবারে ভরাট কাজ, আর এবং সুন্দর করে কিন্তু একটা র্যাফেল করানো আছে। এই ড্রেসটার মধ্যে কিন্তু স্লিপের মধ্যেও কিন্তু দেখেন কত চমৎকার করে কিন্তু ব্রাশ প্রিন্ট করানো আছে। সাথে একটা পিঙ্ক কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনে, এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে। সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার, যেটা মিল ডাইং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডি সাইজ, লম্বাটা পেয়ে যাচ্ছেন 42 থেকে 44-এর মধ্যে। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করবেন না প্লিজ, প্রতিটা ফিক্সড প্রাইসই থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসলে আরও ভালো, কারণ ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরং কটনের মধ্যে সুন্দর করে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে ভরাট কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক রানিং ডিজাইন একটা। দুই কালার কন্ট্রাস্ট একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনের একটা প্যান্ট মেরুন কালারের, এবং ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কারণ এই দোপাট্টাগুলো কিন্তু এখন অনেক চলতেছে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা। এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু অন্য কোথাও না পেলেও পোশাক মেলা শপে একবার হলেও ভিজিট করবেন, তাহলে দেখবেন অনেক হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। স্কাই কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি বেশ অনেক চমৎকার করে ইউকের মধ্যে সুতোর কাজ, ভরাট কাজ করানো আছে, নিচে কিন্তু সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো আছে। প্যান্টটাও পেয়ে যাচ্ছেন স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর একটা 100% কটনের প্যান্ট। দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু আরং কটনের মধ্যে টার্সেল করানো দোপাট্টা, 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস। আর আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু তাঁতের মধ্যে ভিউয়ার্স। তাঁতের কোয়ালিটিগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি হয়। আমাদের তাঁতটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। দোপাট্টাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর ভিউয়ার্স। আমি হাফ খুলে দেখাচ্ছি। এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1650 টাকা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কোয়ালিটি জানতে হলে অবশ্যই পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন। দেখেন ইয়েলো লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন, কত সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে কিন্তু মেজেন্টা কালার কন্ট্রাস্টে কারচুপি ওয়ার্ক করানো আছে। নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, নিচে দামানটা কিন্তু ভারী কাজ করানো আছে, যেগুলো কিন্তু যে কোনো ফাংশনে যেতে পারবেন, বাইরেও পরে যেতে পারবেন। অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। মেজেন্টা কালারের প্যান্ট এবং হচ্ছে মেজেন্টা কালারের ওড়না, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1150 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।